হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো ঈদ স্পেশাল রেসিপি আর খুবই সুন্দর একটা রেসিপি। আর এর নামটা হলো সামাই। সত্যি বলছি, এই রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি। তাই চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। তো প্রথমে গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি যেটা এর মধ্যে অ্যাড করব সেটা হলো দুই চামচ ঘি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো কুচি করে রাখা ড্রাই ফ্রুটসগুলো, যেমন কাজু, তারপরে পেস্তা বাদাম, আর নিয়ে নিয়েছি খেজুর। তো এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর এটাকে ভালোভাবে এই ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। এটা ভেজে নেওয়ার পর আমি এটাকে একটা চামচের সাহায্যে তুলে নেব। তো আমি একটা অন্য পাত্রে এটাকে তুলে নিচ্ছি। এরপর আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো সামাইগুলোকে। তো সামাইগুলোকে কিন্তু ভালোভাবে আমি হাতে করে একদম এরকম বানিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো ড্রাই কোকোনাট, নিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নেবো। এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। তো দেখো, এটা কিন্তু ভালোভাবে এটা নাড়া হয়ে গেছে। যখন এটা ঠিক এরকমভাবে ফুটে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো দুটো এলাচ আর ড্রাই ফ্রুটসগুলোকে, এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি, নিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে। তো দেখো, এটা এবার ফুটতে শুরু করে দিয়েছে। তো এটাকে আমি নেড়ে নিচ্ছি। তো দেখো, এটা এবার রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে সার্ভ করে নেব। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এটা বানাতেও কিন্তু খুবই কম উপকরণ আর খুব কম সময় লেগেছে, তাই অবশ্যই এটাকে বানিয়ে ফেলবে। ঈদের দিনে কিন্তু খুবই সুন্দর এই রেসিপিটা। এরপর আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর কত সুন্দর হয়েছে দেখো, এর লুকিংটাই কত সুন্দর হয়েছে, দারুণ একেবারে। তাই একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে, কতটা পরিমাণ পারফেক্ট হয়েছে দেখো শুধু।
আর দেখো শুধু কত সুন্দর হয়েছে, কতটা পরিমাণ দেখতে ভালো লাগছে, আর খেতে তাহলে কত সুন্দর লাগবে। তো একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে, খুবই দারুণ একটা রেসিপি। আর আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। তো দেখো ওপরে ওপরে কিছু কাজু দিয়ে দিচ্ছি, দেখতে তাহলে খুবই সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। ঈদ মুবারক, আর আমার কাছ থেকে ঈদের প্রচুর শুভেচ্ছা। তোমরা যেন সবাই ভালো থেকো। আজকের মতো এখানে, আর দেখা হবে পরের ভিডিওতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।